তাহলে আমরা ফসল উৎপাদন করতে যেয়ে যে পরিবেশের নষ্ট করতেছি, পরিবেশটা খারাপ করতেছি, সেটা থেকে বেঁচে থাকতে গেলে আমাদের বর্তমান বায়োলিডের বিকল্প কোনো অপশন নেই। pheromone industries limited কর্তৃক আয়োজিত আজকের এই মাঠ দিবস অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত উপসহকারী কৃষি কর্মকর্তা কামরুজ্জামান ভাই, উপস্থিত আছেন আমার area sales manager Nazrul Islam সাহেব, আর উপস্থিত আছেন আমার মহেশপুর, কালীগঞ্জ এবং চৌগাছা টেরিটরির সম্মানিত টেরিটরি অফিসারবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় কৃষক ভাইরা, সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য খুব বেশি দেয়া যাবে না, কারণ আপনারা অনেকক্ষণ ধরে এই বক্তব্য শুনছেন। বক্তব্য শোনাটা কিন্তু খুব কঠিন কাজ, যে বলে তার মনের ভিতর ভালোই লাগে, কিন্তু যারা শোনে তাদের কিন্তু ভালো লাগে না। তা আমি আসলে বক্তব্য দিব না, কথা বেশি বলবো না, আমি দুই তিন মিনিটের ভিতর আমার কথা শেষ করে দিব। আমাদের কামরুজ্জামান ভাই খুবই গুরুত্বপূর্ণ কথা বলে গেছেন ট্রাইকোডার্মা নিয়ে। আসলে ট্রাইকোডার্মাটা হলো বর্তমান সময়ের সবচেয়ে অত্যাধুনিক প্রযুক্তি কৃষির, কারণ এইটা হলো এমন একটা জিনিস যেটা ব্যবহার করলে মাটির রোগ জীবাণু ধ্বংস হবে, বীজের রোগ জীবাণু ধ্বংস হবে, কিন্তু পরিবেশ বা মানব শরীরের কোনো ক্ষতি হবে না। এইটা দিলে আপনার মাটির গঠন পুনরুন্নত করে মাটির উর্বরা শক্তি বৃদ্ধি করবে, কিন্তু মাটির কোনো ক্ষতি করবে না। পাশাপাশি আপনি যদি এই বায়োলিড পাউডারটা নিজে খেয়েও ফেলান তাহলে আপনিও মারা যাবেন না। তাহলে আমরা ফসল উৎপাদন করতে যেয়ে যে পরিবেশের নষ্ট করতেছি, পরিবেশটা খারাপ করতেছি, সেটা থেকে বেঁচে থাকতে গেলে আমাদের বর্তমান বায়োলিডের বিকল্প কোনো অপশন নেই। এই জন্য এটার মাঠ দিবস আমরা করেছি, অনেকে এটা ব্যবহার করেছেন, অনেকেই ব্যবহার করে এটা ভালো রেজাল্ট পেয়েছে। তো এখন আমরা pheromone industries limited যে কোম্পানি, সকলের জানা উচিত যে এই কোম্পানিটা হলো কিন্তু আপনার আমার এলাকারই কোম্পানি, এটা কিন্তু আমাদের কোম্পানি। আপনারা তো যারা কৃষক আছেন সারা বাংলাদেশের বিভিন্ন জায়গার প্রোডাক্ট আপনারা ব্যবহার করেন, বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট কিন্তু আপনারা ব্যবহার করেন। কৃষক যে প্রোডাক্টটা ব্যবহার করে ওই কোম্পানিরাই তো বড় কোম্পানি নাকি, তাই কি না? কৃষক যদি প্রোডাক্ট ব্যবহার না করে ওই কোম্পানির কোনো দাম আছে? কোনো দাম নেই। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, এই কোম্পানিটা এলাকার কোম্পানি হিসাবে আপনারা আসেন, একবার পণ্য ব্যবহার করে দেখেন যে রেজাল্টটা কেমন। আপনার দশ বিঘা জমি আছে, আপনি এক বিঘা জমিতে আমাদের পণ্যটা ব্যবহার করলেন, যদি ভালো রেজাল্ট হয় তাহলে ব্যবহার করা যাবে না ভাই?